আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Digital Collection এর পক্ষ থেকে আমি কবির, আমি আপনাদেরকে খুবই আলোচিত এবং লেটেস্ট একটা আপডেট ক্যানন ব্র্যান্ডের ক্যামেরার সাথে পরিচয় করে দেব। মডেলটা হচ্ছে Canon E O S two fifty D, খুবই আলোচিত লেটেস্ট এবং ফোর কে রেজলিউশনের কম বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরা, এবং যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে চাচ্ছেন এবং ভিডিও করার ইচ্ছুক তাদের জন্য আমি মনে করি Canon E O S two fifty D perfect একটা ক্যামেরা। এবং এর megapixel, shutter speed, aperture, I S O, পাশাপাশি মাইক্রোফোন অপশন, অল এভরিথিং, অর্থাৎ সব সাইড দিয়ে দেখতে গেলে কম বাজেটের ভিতরে একটা best camera Canon E O S two fifty D. আর এই ক্যামেরাটা এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, আর এই ক্যামেরাটার সাথে কি কি পাচ্ছেন এবং এই ক্যামেরাটার সাথে কোন লেন্সটা পাচ্ছেন এবং এই ক্যামেরাটার বর্তমান প্রাইস কত টাকা, সেই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা পুরোটাই দেখুন।
Canon E O S two fifty D camera, চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা, আইএসও পঁচিশ হাজার ছয়শো থেকে ভিডিও রয়েছে বারো হাজার আটশো, dual pixel, four K, touch plus WiFi সহ খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আনবক্সিং করলে স্টাডিতে আপনি পাবেন একটা ক্যাটালগ, ক্যাটালগটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এসি কেবল, আরেকটা এসি কেবল, চার্জার, অরিজিনাল একটা চার্জার পাচ্ছেন এই ক্যামেরাটার সাথে, একটা ব্যাটারি, ব্যাটারি মডেলটা এলপিই সতেরো মডেল এবং একবার ফুল চার্জ দিলে মিনিমাম আটশো ছবি তুলতে পারবেন। একটা অরিজিনাল বেল্ট, তার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন একটা কিট লেন্স, যেটার অ্যাপাচারটা হচ্ছে three point five five point six aperture এবং এটা মেড ইন তাইওয়ান। আর এই ক্যামেরা লেন্সটা দিয়ে আপনি সাধারণত ছবিগুলো তুলতে পারবেন আঠারো থেকে পঞ্চান্ন মিলিমিটারের পর্যন্ত যে ধরনের ছবিগুলো পাবেন, যেমন গ্রুপ ছবি পাবেন, পোর্ট্রেট ছবি তুলতে পারবেন, পাশাপাশি পাশাপাশি আপনার হচ্ছেন সিঙ্গেল ছবি, সব ধরনের ছবিগুলো তুলতে পারবেন। কিন্তু এই লেন্সটা দিয়ে আপনি হলো ব্লারের পরিমাণটা অনেক কম পাবেন। এখন আপনাকে দেখানো হচ্ছে Canon E O S two fifty D camera. এই ক্যামেরাটা দেখতে অনেকটা অনেকটা ছোট এবং কিউট। যারা ছোট বডি পছন্দ করেন, আমি মনে করি একটা best camera Canon E O S two fifty D camera.
এই ক্যামেরাটা দেখতে যেমন সুন্দর এবং ধরতেও খুব বেশ আরামদায়ক এবং ব্যবহারের জন্য খুবই ভালো একটা বডি। এটা রোটেট করা যায়, যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ছবি পাশাপাশি ভিডিও করতে পারবেন। আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ এই বডিটা আপনারা কম বাজেটের ভিতরে বেস্ট একটা ক্যামেরা, কারণ এই ক্যামেরাটাতে আপনার মাইক্রোফোন অপশন প্লাস ভিডিওতে ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন, পাশাপাশি ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটাতে আপনি এইচডিএমআই পোর্টের মাধ্যমে যে কোনো ভিডিও আউটপুট করতে পারবেন। আর এই ক্যামেরাটা দিয়ে আপনি খুব সহজেই মাইক্রোফোনের মাধ্যমে যে কোনো ভিডিও ইউটিউব, ফেসবুকের জন্য খুবই বেস্ট একটা ক্যামেরা। এবং বাজেটের দিকে যদি চিন্তা করা যায়, এই ক্যামেরাটা খুবই কম বাজেটের ভিতরে এখন ফোর কে রেজুলেশন একটা ক্যামেরা। এই ক্যামেরাটাতে সাথে পাচ্ছেন একটা ফ্ল্যাশ লাইট, যেই ফ্ল্যাশ লাইটটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স পর্যন্ত আপনি সব ধরনের ছবিগুলো খুব ভালোভাবে ছবি তুলতে পারবেন। রোটেট এবং টাচ, এবং টাচের মাধ্যমে আপনি ছবি জুম ইন আউট এবং সব কিছু কাজগুলো করতে পারবেন। এই ক্যামেরাটাতে পাবেন স্পেশালিভাবে মাইক্রোফোন অপশন। আপনার হচ্ছে গিয়ে মাইক্রোফোন, আপনার স্টুডিও মাইক্রোফোন পাবেন, যেটা আপনার হচ্ছে গিয়ে এল আর রাইট এবং রং সাইড, অর্থাৎ এল আর এল এবং আর দুইটা সাইডই কাজ করে এই মাইক্রোফোনের মাধ্যমে। পাশাপাশি এই ক্যামেরাটাতে I sensor আছে এবং এটার ছবির আউটপুটগুলো অনেক ক্লিয়ারিং এবং আই সেন্সরের মাধ্যমে আপনি এই ছবিগুলো আপনার ফেস ডিটেক্ট করে দিতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরাটা খুবই সুন্দর এবং ছোট। এইচডিএমআই পোর্ট আছে এই ক্যামেরাটাতে, পাশাপাশি ইউএসবি পোর্ট আছে। এইচডিএমআইয়ের মাধ্যমে আপনি ভিডিও আউটপুট করতে পারবেন এবং লাইভ করতে পারবেন। এই ক্যামেরাটা হচ্ছে মেড ইন তাইওয়ান। এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটি কিট লেন্স। এটা অটো অন অফ সুইচ আছে, আপনি যদি চাইলে আপনি অটোতে রেখে আপনি ছবি তুলতে পারবেন অটোমেটিকলি। আর আপনি যদি মনে করেন না আপনি নিজের হাতে ম্যানুয়ালে আপনি ছবি তুলবেন, তো নিজের হাতে ফোকাস করে, সেক্ষেত্রে সেটাও সম্ভব। এবং এটার অ্যাপাচারটা three point five point six aperture, যার কারণে আপনি হচ্ছেন ব্লারের পরিমাণ একটু কম পাবেন।
এতক্ষণ ধরে সময় নষ্ট করে যে ভিডিওটা দেখলেন, এই ক্যামেরাটার Canon E O S two fifty D ক্যামেরাটা আঠারো পঞ্চান্ন মার্ক থ্রি লেন্স দিয়ে মাত্র সাতান্ন হাজার টাকাতে আপনারা আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি মনে করেন এই ক্যামেরাটার শুধু বডি নিতে চান, সেক্ষেত্রে শুধু বডিটার দামটা আসতেছে আপনার বান্ন হাজার পাঁচশো টাকা।
আর এই ক্যামেরাটা ওয়ারেন্টি ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে আপনার হচ্ছে কিনা এটা ওয়ারেন্টি হচ্ছে কিনা টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই ক্যামেরাটা সরাসরি আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Digital Collection, বিয়াল্লিশ New supper market, baitul mukkaram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন। আর চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।